নিজের মনকে প্রফুল্ল রাখার জন্য অনেক সময় ঘুরতে বের হতে হয়, আর বেশি দূরে যাইতে হয় না। আমাদের চট্টগ্রামে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যদি আমরা লোকেশনটা জানতে বা চিনতে পারি।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে মেরিটাইম মিউজিয়াম। এটি চট্টগ্রামে অবস্থিত, আর লোকেশনটা কোথায় আমি কমেন্ট বক্সে দিয়ে দিব আপনাদেরকে। তো আমরা রুমের সবাই মিলে মেরিটাইম মিউজিয়ামে চলে আসলাম। আর যেদিন আসবো ওই দিনে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আসলে যাওয়ার কথা ছিল জিলাপি পাহাড়, কিন্তু বৃষ্টির কারণে আমরা চলে আসলাম এখানে। কিন্তু এই বৃষ্টির মধ্যেও যে এতগুলো মানুষ হবে জানা ছিল না। এই যে দেখেন সবাই ব্লগার ব্লগ করতেছে। তো এরপর আমরা ভিতরে ঢুকতেছি, দেখছি প্রচণ্ড মানুষ, অনেক মানুষ, অনেক। মেরিটাইম মিউজিয়ামে আছে মূলত নাবিকদের জীবনযাপন, জাহাজ এসবই। ঢোকার সময় টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আর যারা মিউজিয়ামের ভিতরে ঢুকতে চান তাদের জনপ্রতি পঞ্চাশ টাকা। আর যদি বাইরে এগুলো ঘোরাঘুরে দেখতে চান তাইলে জনপ্রতি বিশ টাকা। আর এই যে লেখা দেখতে পাচ্ছেন মেরিটাইম মিউজিয়াম, ওখানে ভিতরে ঢুকলে জনপ্রতি পঞ্চাশ টাকা। ওখানেও রয়েছে জাহাজ আর ছোট ছোট আগের জাহাজগুলার মডেল। ফাইনালি আমরা ভিতরে ঢুকলাম, আর ভিতরেও দেখেন প্রচুর মানুষ, সবাই ছবি তুলতেছে একজন আরেকজনকে। আর যখন গিয়েছিলাম তখন বাজে পাঁচটা কি ছয়টা, তো এই জন্য বলেছিলাম যে আমরা একটু ছবি তুলে নিই সবাই। এই যে ভিডিও করছে, ছবি তুলছে, এই যে রুমমেট সবাই একসাথে অনেক আনন্দ করলাম ওই টাইমে। ও হ্যাঁ, এখানে কিন্তু ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। ছোট ছোট বাচ্চারা যাদেরকে নিয়ে আসবেন তাদের জন্য এখানে চিপস, চকলেট, তারপর আপনার কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা রয়েছে। আর এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলার কিন্তু বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে। সন্ধ্যা হয়ে গিয়েছে তাই অতটুকু পড়া সম্ভব হয়নি, আর আমরা চলেই আসব কারণ রাত ঘনিয়ে আসতে আর বেশিক্ষণ সময় ছিল না। তো এই জন্য আমরা ঘোরাঘুরি করে দেখতেছিলাম আসলে। আর এটাই আমার ফার্স্ট যাওয়া। তো মেরিটাইম মিউজিয়াম দেখতে ভালো লেগেছিল। এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাত হয়ে গেল। তো আমার আজকের ভিডিও এতটুকু। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক এবং কমেন্ট দিয়ে রাখবেন। টাটা।